যে স্বর্ণ ঝিকঝিক করতেছে, এটাতে বসতে কার মনে না চায়? কিন্তু বসতে ইচ্ছা হয়, কিন্তু বসার ইচ্ছা থাকা সত্ত্বেও বসতে পারতেছি না। কারণ কি? কারণ বললে তুমি কি এখানে থাকবা? ক বলেন না দেখি। ক কারণ হচ্ছে আমি তিনবার পদক্ষেপ নিয়েছি এই চেয়ারের মধ্যে বসার কারণ চেয়ারটা তুমি আমার জন্য বানিয়েছো। যখন আমি চেয়ারে বসতে যাই আমার চোখে দেখি বড় একটা সর্প হা করে রয়েছে। সর্প ডাক দিয়ে বলেন, এই আমার বাদশা খামোশ, এই চেয়ারে যদি বসো আমি তোমাকে খেয়ে ফেলবো, কারণ এই চেয়ারের মধ্যে যিনি বসবে তিনি হচ্ছেন আখিরি রাসূল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইজ্জতের মালিক কে? আবু জেহেল কি বলে শুনেন, দোস্ত আমার কি অবস্থা, হ্যাঁ এরকম যদি জানতাম কে বানাইতো? মোহাম্মদ জাদু পাঠিয়ে দিস, ঘাম আমার, টাকা আমার, স্বর্ণ আমার, রূপা আমার, আর বসবে সে, এটা কি সহ্য হয়? আমি গেলাম, আমি ওইটা আল্লাহ নবী বলছে এটা আস্তে আস্তে, তো আপনি আসবেন না? কোন আমি থাকবো, কারণ তুমি অনার্থক, এত নাটক করেছো, ইনি তো রসুল, এটা এখানে তো বোঝা যায়, প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই, পারলে তুমিও থাকো, নবী আসা মাত্র কদমে পড়ে মুসলমান হবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জাহেল বলে কাম শেষ, যে মুসলমান হয়ে গেছে, এটা যেমন তেমন জাদুকর, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আসলে কপালে কি নেই? ঈমান নেই। আর জন্য কপালে আছে কি? বেহেশতের জাহান্নামের জুতার বাড়ি, নসিব ঈমান নয়। আবু জেহেল চলে যাচ্ছে। কিতাবে আসে বহু দুর্ঘটনা হয়েছে যাবার সময়, মানে সুস্থভাবে যাইতে পারেনি, ফাতলা ফাঁকানা আবেশ হয়ে গেছে। কার? আর জোরে বলুন না কার? আর একটু আওয়াজ দিয়ে বলুন কার? এটা কি ইমানদার না শয়তান? ইয়ামনের বাদশা থরথর করে কাঁপতেছে। আল্লাহর প্রিয় নবী, কত সুন্দর নবী। কবি বলেন, আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার ভাইয়েরা বলুন বালাগাল আমি আর বেশি দেরি করবো না, কিছুক্ষণ নয়, তবে একটু আওয়াজ দেন, জোরে সোরে সবাই বলুন। বালাগাল উলা বিকামালিহি কাশাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি। নবী তুমি চির সুন্দর, তুমি অতুলনীয় সুন্দর, তুমি যেমন সুন্দর তেমন সুন্দর আর কিছুই জগতে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কি সুন্দর, এত সুন্দর যে সুন্দরের তুলনা আর হতে পারে না। নবী আসলেন, আল্লাহর প্রিয় নবী কাছে যখন আসলো, ইয়ামনের বাদশা থরথর করে কাঁপতে লাগলো। আল্লাহর প্রিয় নবী কি ইয়ামনের বাদশা দেখে ডাক দিলেন, সবাই জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। মাইকটা একটু ঠিক করো, আওয়াজ দেন না, দূর থেকে জানা যায়। তুমি তো মেশিন কন্ট্রোল করতেছো, আওয়াজ তো আমি দিচ্ছি, মাইকওয়ালার তো ক্ষমতা নাই কথা বলা, ও শুধু মেশিন নিয়ে থাকে। এখানে কি অবস্থা বুঝবে কে? যে বলে এই দেখেন কত বড় চালাক, এ শুরু হয়েছে, এখন ঠিক আছে, কথাটা বলতে দিল না, এইভাবে থাক। একটু সবাই জোরে বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। এই হরণ ওইদিকে দাও। বালাগাল উলা বিকামালিহি, ব্যাস এভাবে থাকুক। হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী সামনে যখন আসলো, ইয়ামনের বাদশা চিৎকার দিয়ে বলে, ইয়া আকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি জানতাম আপনার চেহারা মোবারক এত সুন্দর, আমি যদি জানতাম আপনার কথা সুন্দর, চেহারা সুন্দর, শরীর সুন্দর, এত সৌন্দর্য নবী যদি আগে জানতাম চিঠি দিতাম না, আমি নিজে নিজে আপনার চরণে গিয়ে আমি মুসলমান হতাম। নবীকে যথেষ্ট বেয়াদবি করেছি, আমাকে পড়াই দেন না। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু। আল্লাহ নবী, হুজুর এই চেয়ার আমার নয়, এই চেয়ার আপনার, হুজুর আপনি বসেন। আল্লাহর নবী চেয়ারের মধ্যে বসে গেল। আল্লাহর নবী যখন চেয়ারের মধ্যে বসলেন, সাইয়েদনা আবু বকরকে পাশে বসালেন। সুবহানাল্লাহ বলেন। মেহমান কয়জন বসলেন? কয়জন? এখন এখানে নেই, ও অনেক। আল্লাহর নবী বসে আছেন। ইয়ামনের বাদশা সওয়াল করার সেই ক্ষমতা হেরে, সওয়াল করার সাহস নাই। আল্লাহর নবী কিছুক্ষণ পরে বলল, ইয়ামনের বাদশা বিবি মালিক, তুমি না আমাকে প্রশ্ন করবে বলেছ, আমি তো এসে গেলাম, আমার কথা রাখলাম, আমার সাহাবী আমার খলিফা আবু বকর আসলো, তুমি সওয়াল করো না কেন? হুজুর আপনি পয়গম্বর, তার প্রমাণ আমি পেয়ে গিয়েছি, আমাকে আপনি মুসলমান করুন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, না, তুমি আমাকে আগে সওয়াল করো, সওয়াল যদি করো জবাবটা দিবে, তারপরে তোমাকে আমি মুসলমান বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর সুবহানাল্লাহ। এবং সূর্যের জায়গায় চন্দ্র আনবেন, চন্দ্র আনলে হবে না, চন্দ্রকে দুই ভাগ করবেন, দুই ভাগ করলে হবে না, এক ভাগ চন্দ্র আপনার হাতে আনতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ ক্ষমতা নবীর আছে কিনা? আরো জোরে আছে কিনা? তারপরেও কি বলবেন নবী আমার মতো? বাইরাম আল্লাহ নবী ডাক দিয়ে বলে, এই আমনের বাদশা শোনো, তুমি লিখেছো, তুমি বলেছো আকাশের চন্দ্র দুই ভাগ করে এক ভাগ আবার হাতে আনার জন্য, চন্দ্র সূর্যকে করার জন্য, তুমি এই কথা যদি চিঠির নিচে লিখে দিতে, আমি গোটা আকাশের চন্দ্রটা প্যাকেট করে তোমার নামে তোমার ঘরে পাঠিয়ে দিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ ক্ষমতা নবীর আছে কিনা? চন্দ্র তোমার কাছে পাঠিয়ে দিতাম। আমার বাচ্চা চলো, জাবাল আবু কুবাইস পাহাড়ে নিয়ে গেলেন। নবীজি উঠলেন, উঠে সূর্যকে ডাক দিলেন, সূর্য ডুব। হুজুর ডুবে গেলাম। সুবহানাল্লাহ। আর আমাদের দেশের কিছু মৌলবি আছে বেয়াদব, নবীজি ডাক দিলেও তারা ডাক শোনে না।
নবীজি বলে শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, আমার গুনাহগার উম্মতকে আমি সুপারিশ করব। আর বেয়াদবের বাচ্চা মৌলবীরা তারা বলছে নবীর সুপারিশ করার কোনো ক্ষমতা নাই। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার সুন্নি ভাইয়েরা, শের গাজী শের বাংলা স্মৃতি সংসদের ভাইয়েরা, আওয়াজ দিয়ে বলুন, নবীর সুপারিশ করার ক্ষমতা আছে কিনা? দুই হাত তুলে বলেন আছে কিনা? এ ক্ষমতা দিয়েছেন কে? আমরা নবীর সুপারিশ চাই, আমরা গুনাহগার, আমরা নবীর সুপারিশ চাই না তো কার সুপারিশ চাই? নবী আমাদেরকে সুপারিশ করবেন, এর মধ্যে কোনো সন্দেহ না। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, বলেন মান যাল্লাযী ইয়াশফা, তাফসীর রুহুল মানি পড়ুন, রুহুল বয়ান পড়ুন, রুহুল বয়ান পড়ুন, মানি পড়ুন, তাফসীরে আজিজি কানজুল ঈমান খাজাইনুল ইরফান পড়ুন। আল্লাহ তাআলা আমার নবীর হাতে শাফায়াতের অধিকার দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলে চলো, সূর্যকে ডুবাই দিলেন, চন্দ্রকে তুললেন এবং চন্দ্রকে ডাক দিলেন, ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কামার বলে নবী ডাক দিলেন, চন্দ্র দুই ভাগ। শুধু দুই ভাগ হয়নি, এক ভাগ চন্দ্র পাহাড়ের ওইদিকে, আর এক ভাগ চন্দ্র দুরূদ শরীফ পড়তে পড়তে নবীজির হাত মোবারকে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এসে গেল? আরো জোরে বলেন, কি এসে গেল? আর চন্দ্র বাদ দেন, একটা তারা যদি আপনার দিকে এমনি আগায়, আপনি থাকবেন না, বলবেন বাইরে তারা তুই তুই জায়গা থাক, আমি আমার ভাই। এই সমস্ত অলৌকিক ঘটনা দেখলে কাফেররা আশ্চর্য হয়ে গেছে। আমি লন্ডনে দেখেছি, ও আকাশে যখন বৃষ্টি হয়, বৃষ্টির আগে মাঝে মাঝে আওয়াজ হয় না? এই দেশে হয় না? আওয়াজ কি কি বলে? হ্যাঁ, বজ্র। আর একটু আরেকটু আরেকটু আঞ্চলিক ভাষায় বলেন, হ্যাঁ, ঠাড়ারা ঠাড়ারা আওয়াজ হয়। যখন এই লন্ডন টন্ডন এই সমস্ত আওয়াজ হয়, তখন খ্রিস্টানরা বলে মুসলমানের খোদা গরম হয়ে গেছে। বুশের বলেন তো ঠাড়ার বিরুদ্ধে একটা আওয়াজ দিত। আহা, তাদের জন্য দুনিয়া ব্যস্ত। ইরাক চলে যাচ্ছে, আরো দশ ডবল ইরাক যদি চলে যায়, তারপরে গৌসে পাকের উপর আমাদের ইমান আছে কিনা? নাই। কথা বলবে গৌসে পাক নাই, ক্ষমতা শেষ। এটা একটা ইমানই পরীক্ষা যাচ্ছে। রসুল পাকের যুগ থেকে শুরু করে এই পর্যন্ত ইরাকের জমিন হচ্ছে ইতিহাস, জিহাদের জমিন।
ঠিক কিনা? ইসলাম জিন্দা হতে হ্যায় কারবালা, কারবালা কি বাত। কোথায়? ইরাকে। কারবালা আমি নিজেই সফর করেছি, দেখেছি ভাইয়েরা আমার, জিহাদের ময়দান। তারপরও আজকের মাহফিল থেকে আমরা আল্লাহ রসুলের কাছে এটি প্রার্থনা করব, আল্লাহ ইরাকের মুসলমানকে তুমি শান্তি দাও। আরো জোরে বলুন আমিন। আল্লাহ ইরাকের প্রতি তুমি ফয়সালা করে দাও, আমিন। আমার ভাইয়েরা, নবীজি চন্দ্র দুই ভাগ করার পরে ইয়ামানের বাদশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আর বিলম্ব নয়, মুসলমান বানান। দ্বিতীয় প্রশ্ন আরো ছোট্ট, ওটাও আপনি পারবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ইয়ামানের বাদশা, তুমি বলেছ দুটি প্রশ্ন করবে, আগে দুটি প্রশ্ন করো। প্রথম প্রশ্নের জবাব দিলাম, দ্বিতীয় প্রশ্নকে তুমি বলো, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা মেয়ে চোখে দেখে না। দুই নম্বরের প্রশ্ন, আমার মেয়ে চোখে দেখে না, কানে শুনে না, জবানে কথা বলতে পারে না, দুর্গন্ধে কেউ তার কাছে যেতে পারে না, কারণ তার শরীরের গোশতগুলা জোরে জোরে জমিনে পড়ে যায়, তার বড় মারাত্মক রোগ। ইয়া রাসূলুল্লাহ, আপনার নবুয়তের জবানে আমার মেয়েকে একটু দোয়া করলে মনে হয় একটু ভালো হয়ে যাবে। আল্লাহর নবী এবার বলে, ইয়ামনের বাচ্চা গোসল করো। গোসল করলেন, ওযু বানাও, ওযু বানালেন, এবারে পড়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। ইয়ামনের বাচ্চা তিনি মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে আল্লাহর নবী ইয়ামনের বাচ্চাকে বলল, তুমি বাড়িতে চলে যাও, তুমি বাড়িতে যাইয়া দেখবে তোমার অসুস্থ মেয়েটা সুস্থ, শুধু সুস্থ নয়, তোমার মেয়েটা মুসলমান হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়ামনের বাচ্চা বলে পাগলের মতো রওনা হলাম। হ্যাঁ বাবা, ইয়ামনের বাচ্চা ঘরের দরজায় এসে যখন আপনি ডাক দিয়েছেন, মা মা বলে যখন ডাক দিলেন, খোদার কসম দিয়ে বলি গো বাবা, এই মাত্র আমার ঘর থেকে আল্লাহর নবী বিদায় নিয়েছেন, এই মাত্র আমার ঘর থেকে আল্লাহর নবী বিদায় নিয়েছেন, এই মাত্র নূরের নবী আমার ঘর থেকে বিদায় নিয়ে যাবার বেলা আমাকে কলমা পড়াই গিয়েছেন আর বলেছে, ইয়ামনের বাচ্চার কন্যা, আর কতদিন অন্ধকারের মধ্যে থাকবে? আমি নূরের নবী তোমার ঘরে এসে তোমাকে সুস্থ করে দিলাম, ঈমান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা গাজী শেরে বাংলা স্মৃতি সংসদ।
আমার ভাইয়েরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইয়ামনের বাদশার কন্যার ঘরে যদি ঈমান দিতে পারে, অসুস্থ মেয়েকে যদি সুস্থ বানাতে পারে, সেই পেয়ারা নবী এখনো উম্মতের মনের দুঃখ দূর করে উম্মতকে দিদার দিতে পারে কি পারে না? আরো জোরে পারে কি পারে না? আল্লাহ পাক আমাদের সকলকে মুহাম্মদুর রাসূলুল্লাহ উপর পূর্ণ ঈমান স্থাপন করার তৌফিক দেন। সবাই বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। নবীকে যারা পূর্ণভাবে বিশ্বাস করেছেন তারা সাহাবী হয়েছেন, তাবি হয়েছেন, তবে তাবি হয়েছেন, মুজাহিদ হয়েছেন, মুনাজির হয়েছেন, মুফাসসির হয়েছেন, মুহাক্কিক হয়েছেন, গৌস হয়েছেন, কুতুব হয়েছেন, শেরে বাংলার মতো আল্লাহর ওলি হয়েছেন। আমার ভাইয়েরা আওয়াজ দিয়ে বলুন, আমরা নবী চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না?